ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় জগন্নাথ দেবের জয়। নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন রথযাত্রার মহোৎসবের সময়কাল, অত্যন্ত শুভ এই সময়। বিশেষ করে সোজা রথ ও উল্টো রথ, এই দুটো দিন বেশ গুরুত্বপূর্ণ ও অত্যন্ত শুভ। এই দুদিনকে সর্বদোষমুক্ত দিন বলে হিন্দু শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। তাই এই দুদিনের মধ্যে যে কোনো দিন যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এবছর 5ই জুলাই 2025 শনিবার উল্টো রথযাত্রা পালিত হবে। এই দিন সন্ধ্যা 6টা বেজে 42 মিনিটের মধ্যে পূজা সম্পন্ন করতে হবে পঞ্জিকা মতে। অত্যন্ত শুভ ওই দিনে কিছু শুভ কাজ আছে যা করলে তা অত্যন্ত শুভ ফলদায়ী। আবার এমন কিছু কাজ আছে যা ওই দিন করলে তা অত্যন্ত অশুভ ফল প্রদান করে। ভগবান জগন্নাথ দেব অত্যন্ত রুষ্ট হন। তাই বন্ধুরা, আসুন জেনে নিই ওই দিন কি কি করবেন আর কি কি করবেন না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলি, যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর নিচে বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ বা হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। জগতের নাথ বা জগতের প্রভু হলেন জগন্নাথ, ভগবান বিষ্ণুর এক রূপ। মাসির বাড়ি থেকে ফিরবেন আমাদের জগন্নাথ দেব, সঙ্গে বলরাম ও সুভদ্রা। সোজা রথের দিন তিন ভাই বোন মিলে গিয়েছেন মাসির বাড়ি। উল্টো রথের দিন মাসির বাড়ি থেকে অর্থাৎ গুন্ডিচা মন্দির থেকে তারা আবার মূল মন্দিরে ফিরে আসবেন। তাদের এই মূল মন্দিরে প্রত্যাবর্তনই হল উল্টো রথ। মূল রথযাত্রার উল্টো পথে এই যাত্রা হয় বলে এর নাম উল্টো রথ। এটি পুরীতে বহুদা যাত্রা নামে পরিচিত। মাসির বাড়ি থেকে পোড়া পিঠে খেয়ে রথে চড়ে মন্দিরে আসেন আমাদের সকলের প্রিয় জগন্নাথ দেব। তবে ওই দিন মূল মন্দিরে তারা প্রবেশ করতে পারেন না, কারণ কথিত আছে তারা দেবী লক্ষ্মীকে শ্রীমন্দিরে একা রেখেই মাসির বাড়িতে গিয়ে আনন্দে মেতেছিলেন। তাই অভিমানী দেবী সটান মুখের উপরে দরজা বন্ধ করে দেন, আর সেই থেকে টানা 3 দিন দরজার বাইরেই তাদেরকে অপেক্ষা করতে হয়। আর এই 3 দিনেই হয় নানা উৎসব।
উল্টো রথের দিন রথের মধ্যেই গোটা দিন কাটান ভগবান জগন্নাথ দেব, বলদেব ও সুভদ্রা দেবী। আর তার পরের দিন সেখানে সুনাবেশ পালিত হয়, তাদেরকে সোনার গয়না পরিয়ে উৎসব পালিত হয়। আর ঠিক তার পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন সেখানে তাদেরকে এক বিশেষ পানীয় নিবেদন করা হয়। এই প্রথাকে অধরপানা বলা হয়। এরপর আরও একটা বিশেষ আচার পালিত হয়, সেটা হলো নীলাদ্রি বিজে। ত্রয়োদশীর দিন পালিত হয় রসগোল্লা উৎসব। কথিত আছে ভগবান জগন্নাথ দেব মা লক্ষ্মীকে রসগোল্লা খাইয়ে তার রাগ কমিয়ে দিয়েছিলেন। তাই জগন্নাথ দেবকে ওই দিন কয়েকশো হাঁড়ির রসগোল্লা ও 56 ভোগ নিবেদন করা হয়। এই উৎসবের মধ্য দিয়েই তাদের 3 দিনের সাজা শেষ হয়। 3 দিনেই মূল রত্নবেদীতে তোলা হয় বলদেব, জগন্নাথ দেব ও সুভদ্রা দেবীকে। এইভাবেই উল্টো রথযাত্রা সম্পন্ন হয়। বন্ধুরা, এবার বলি ভগবান জগন্নাথ দেবের কৃপা লাভ করতে হলে ওই দিন কি কি করবেন। উল্টো রথের দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ভগবান জগন্নাথ দেবের নাম স্মরণ করুন। এরপর স্নান করে ধৌত বস্ত্র পরে জগন্নাথ দেবের পূজায় বসুন। অত্যন্ত ভক্তি ও নিষ্ঠা সহকারে প্রভু জগন্নাথের পূজা করা উচিত। বলদেব ও জগন্নাথ দেবের শ্রীচরণে তুলসীপত্র ও পুষ্প এবং সুভদ্রা দেবীর চরণে পুষ্প নিবেদন করুন। একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। ভগবান জগন্নাথ দেবের উদ্দেশ্যে যে কোনো প্রকার হলুদ ফল নিবেদন করুন, আম, কাঁঠাল বা কলা ইত্যাদি। যদি কেউ পায়েস বানিয়ে ভোগ দিতে পারেন তো খুব ভালো হয়। অত্যন্ত ভক্তি ও নিষ্ঠার সাথে ভগবানের আরতি করুন। পূজা শেষে ভক্তি ভরে প্রণাম করে সেই পূজার প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন। এতে জগন্নাথ দেব অত্যন্ত খুশি হন। এই দিন পারলে গরিব দুঃখীকে কিছু একটু খাওয়ান বা সাহায্য করুন। বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করুন। সমগ্র দিনটা বেশি করে হরিনাম জপ করতে থাকুন। বলতে গেলে পুরো দিনটা জগন্নাথ দেবের উদ্দেশ্যে কাটিয়ে দেওয়া উচিত। পরিবারের সকলের সাথে রথ দর্শন করুন। আর রথে অবস্থিত জগন্নাথ দেবকে উদ্দেশ্য করে কিছু দিন খালি হাতে জগন্নাথ দেবকে দর্শন করতে নেই। বন্ধুরা, এবার বলি উল্টো রথযাত্রার দিন কি কি করতে নেই। ওই দিন সকালে অধিক সময় পর্যন্ত ঘুমাতে নেই। আমিষ আহার গ্রহণ করে উচ্ছৃঙ্খলভাবে দিনটা কাটাতে নেই। মদ্যপান, ধূমপান এগুলো করা উচিত নয়। কারোকে কটু কথা বলা বা কারোর নিন্দা করা উচিত নয়।
কোনো সাহায্য প্রার্থী দ্বারে আসলে তাকে সাহায্য না করে যেতে দেওয়া উচিত নয়। জুতো পরে রথের দড়ি টানা উচিত নয়। সর্বোপরি ভগবান জগন্নাথ দেবের পূজা না করে দিনটা কাটানো উচিত নয়। বন্ধুরা, রথযাত্রার দিন এইসব বিধিনিষেধগুলো যদি একটু মেনে চলতে পারেন তাহলে প্রভু জগন্নাথ দেব অত্যন্ত খুশি হবেন। তার আশীর্বাদে ভক্তের আর পুনর্জন্মের কষ্ট ভোগ করতে হবে না, সুখে শান্তিতে ভক্ত জীবন কাটিয়ে দিতে পারবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। সকলে ভালো থাকবেন, রথযাত্রার আনন্দে সকলে মেতে উঠুন। জয় জগন্নাথ দেব, হরে কৃষ্ণ। ধন্যবাদ।